সুজন চক্রবর্তী অ্যাকচুয়ালি নিজেই ভদ্রলোক নয়, সেই জন্য উনি অন্যকে ভদ্রলোকের চোখে দেখতে পাচ্ছেন না। নিজে ভদ্রলোকের কাজ যদি করে থাকেন তাহলে সবাইকে দেখতে পাবেন। চোর সবসময় বোচকার দিকে মন থাকে এবং চোখ থাকে, তো ওনার যা অবস্থা সেই হিসেবে উনি কাউকে ভদ্রলোকে দেখতে পাচ্ছেন না। সিপিএমে তো আর কিছু নেই, এইসব কথাবার্তা বলে একটু মিডিয়ার সামনে থাকার চেষ্টা করছে। অ্যাকচুয়ালি শুভেন্দু মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে। শুভেন্দু অধিকারীর কাছে বর্তমানে একটাও লোক নেই, তার কাছে আছে হচ্ছে সেন্ট্রাল এজেন্সি, সিবিআই, এনআইএ, এটাই তার কাছে অবিলম্বে আজকের দিনে তার লোক সংখ্যা। এই সিবিআই আর এনআইএকে দিয়ে বা বিভিন্ন এখন ইনকাম ট্যাক্সকে দিয়ে তৃণমূল কংগ্রেস নয়, সাধারণ ব্যবসায়ী, সাধারণ লোকদের ভয় দেখিয়ে তিনি মনে করছেন তার সংগঠনকে তৈরি করতে পারবেন। তো সিবিআই আর ইডি সর্বপ্রথম যদি কারোর এখানে হানা দেওয়া উচিত, তো সেটা তো শুভেন্দু অধিকারীর এখানেই হওয়া উচিত ছিল, তো সেটা এখনও হয়নি। তাহলে বোঝাই যাচ্ছে যে শুভেন্দু অধিকারীর কাছে জনসমর্থন নেই, তিনি শুধুমাত্র ইডি সিবিআইকে দিয়ে দলটাকে চালাতে চাইছে, তাই চালাচ্ছেন। এতে ওনার বলা না বলাতে কিছু যায় আসে না। সাধারণ মানুষ শুভেন্দু অধিকারীর কথাটাকে, ওই কথা আছে না, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, তো শুভেন্দু অধিকারীর কথা এখন সবাই ওই পাগলের প্রলাপের মতনই মেনে নিয়েছে, সারাদিন বকতে থাকে। তাহলে বুঝতেই পারছেন এদের ব্যক্তিত্বটা কি। একদিকে বিরোধিতা করছে, একদিকে কারোর সঙ্গে কারোর তুলনা করে দিচ্ছে, কখনো রামের সাথে কাউকে তুলনা করে দিচ্ছে, কখনো কৃষ্ণর সাথে করে দিচ্ছে, কখনো তারা তুলনা করছে। তো ভগবান আর নরেন্দ্র মোদী কালকে আবার বলবে যে চৈতন্য প্রভু হয়ে গেলেন আমাদের শুভেন্দু অধিকারী, কেন ওনার মতনই উনি নাচ গান করছেন। তাহলে দেখবেন কিছুদিন পরে বলবেন চৈতন্য প্রভু হয়ে গেছেন শুভেন্দু অধিকারী। ঠিক আছে।